বন্ধুরা, আবার আপনাদের নিয়ে চলে আসলাম একটি সুন্দর মাছ বাজারে। এই বাজারে খুব সুন্দর সুন্দর নদীর মাছ পাওয়া যায়। তো আপনাদের দেখাবো কি কি মাছ এসছে, ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে আছে কিছু চাষের মাছ, রুই, ব্রিকেট, আর এখানে আছে শিঙি মাছ, জ্যান্ত শিঙি সব। আর এই সাইডে আছে রুই, ব্রিকেট, এগুলো হচ্ছে চাষের মাছ। আর এখানে আছে সুন্দর সুন্দর নদীর মাছ, এগুলো baim mach, tangra mach, শিঙি মাছ, মিশাল। এগুলো আড়াইশো আশি টাকা করে, আড়াইশো গ্রাম আশি টাকা। এখানে আছে চুনো মাছ, চুনো মাছ আড়াইশো তিরিশ, আড়াইশো তিরিশ চুনো মাছ। এখানে আছে চাষের ব্রিকেট, এগুলো সব চাষের মাছ, ব্রিকেট। এখানে আছে একটা বড় সাইজের কাতলা, বড় সাইজের কাতলা। এখানে আছে সুন্দর সুন্দর নদীর মাছ, বাইম, ট্যাংরা, পুঁটি। এটা হচ্ছে বাইম ট্যাংরা আড়াইশো আশি টাকা। এখানে আছে পুঁটি মাছ, ওখানে আছে চাঁদা মাছ। এই পুঁটি মাছ কি দর দাদা? আড়াইশো চল্লিশ পুঁটি মাছ। এখানে আছে জ্যান্ত ল্যাটা, সব জ্যান্ত, এগুলো
মুখ বাজে খাও।
জ্যান্ত ল্যাটা মাছ।
টংরা কত টংরা?
কত করে এগুলো?
এগুলো চল্লিশ টাকা, এটা তিরিশ টাকা।
এটা আড়াইশো চল্লিশ, আড়াইশো তিরিশ।
তিরিশ টাকা।
এখানে আছে ট্যাংরা,
দেখা লড়াচড়া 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 লড়াচড়া।
কত করে?
ষাট টাকা পোয়া, ষাট টাকা পোয়া।
আড়াইশো ষাট টাকা বলছে। এগুলো একটু মরে গেছে বলে আড়াইশো ষাট।
হাড় ক্যামেরা খাওয়া যায়।
এখানে আছে চাঁদা মাছ,
ফেরত চাঁদা, ফেরত চাঁদা।
কত করে?
তিরিশ টাকা, হাফ নিলে পঞ্চাশ।
আড়াইশো তিরিশ, পাঁচশো পঞ্চাশ।
কম কম হলো গো, কত করে চাঁদা গো?
দিব না, কম দিব না।
এই বাস কারো নিয়ে নাই রে ভাই,
রেনু করে নাই, রেনু করে দিলে আরো কম পেটে কম হবে, তাও কম হয়।
কমই আছে। হ্যাঁ, বারখানা ঠিকই ঠিক।
তিরিশ টাকা, তিরিশ টাকা, হাফ করে নিলে পঞ্চাশ টাকা।
বারখানা বর্ডার করে ঢুকে গেল।
খুচরা দাও, চিন্তা করলাম।
এখানে আছে নদীর বড় সাইজের পুঁটি, আড়াইশো চল্লিশ টাকা। সব বড় বড় সাইজের নদীর পুঁটি, বোয়াল। এখানে রয়েছে নদীর বাম মাছ, খুব সুন্দর সুন্দর। এগুলো আড়াইশো আশি টাকা নাকি?
আড়াইশো আশি টাকা।
আড়াইশো আশি টাকা। এখানে আছে ট্যাংরা,
এক করেছে।
ট্যাংরাও আশি টাকা, আড়াইশো। এখানে রয়েছে খুব বড় বড় সাইজের বাম গুচি, আড়াইশো একশো টাকা বলছে, আড়াইশো একশো, আড়াইশো একশো টাকা। খুব বড় সাইজের বাম গুচি।
তোকে একশো টাকা খুঁজে দিলাম নে।
এখানে রয়েছে শোল, শোলটা কত?
সবজি দুশো টাকা।
দুশো টাকা কিলো শোল, দুশো টাকা কিলো। এই সাইডটাতে পুরো চাষের মাছই বিক্রি হয় বেশিরভাগ। এই সাইডটাতে পুরো চাষের মাছই পাওয়া যায়, রুই, মৃগেল, কাতলা, ব্রিকেট। এখানে যেগুলো মাছ দেখতে পাচ্ছেন এগুলো সবই চাষের মাছ। মৃগেল, ব্রিকেট, রুই, সব এগুলো চাষের মাছ। এখানে রয়েছে চাঁদা, পুঁটি,
পুঁটি নাই, পুঁটি নাই, ওগুলো বাঁচিয়ে দিছি।
ওই যেগুলো এগুলো পুঁটি তো।
আলাদা।
চাঁদা হচ্ছে আড়াইশো চল্লিশ। এগুলো কত? একশো আড়াই আড়াইশো আশি টাকা।
হাফ কিলো সত্তর টাকা দেবো।
চলুন এবার আপনাদের কিছু চাষের মাছ দেখাই। বড় বড় সাইজের মৃগেল, আমেরিকান রুই, এগুলো সব চাষের, দুশো টাকা করে কিলো এগুলো। এখানে রয়েছে পাঙাশ, রূপচাঁদা, বড় বড় সাইজের পাঙাশ। এই হাটের এবারের বছরের একটি নতুন মাছ আপনাদের দেখাই, পাঙাশ। এই যে এটা হচ্ছে নতুন মাছ।
এত আধারে ওঠে লাইট জ্বালাও।
কি মাছ এটা? এটা কি মাছ? এটা হচ্ছে sankar mach, খুব বড় সাইজের sankar mach. এই সাইডে রয়েছে sankar mach, সব কাটা কাটা পিস পিস করা।
আমারও তুলে কিনা, আমারও তুললে।
হ্যাঁ, এই মাছটা কত করে বিক্রি করে দাদা কিলো? দুশো আশি টাকা কিলো। খুব বড় সাইজের মাছ এগুলো, দুশো আশি টাকা করে কিলো। তো বন্ধুরা পুরো মাছ বাজারটা আপনাদের ঘুরে দেখালাম, আর কি মাছ কি দর বিক্রি হচ্ছে সেটাও আপনাদের দেখালাম। বলবেন ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।